নিয়ম অনুযায়ী আজকে অম্বুবাচী যেহেতু ছাড়ছে, বৃষ্টি তো হবেই সব জায়গায়, তাই না? আজ ভোর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এক বালতি জামা কাপড় সব কাঁচা হলো, এগুলোকে এবার দেবো ওয়াশিং মেশিনের ভেতরে পাচার করবো। এই যা, টক টক ঢুকে যা। এখন তুই আমাদের একমাত্র ভরসা জামা কাপড় শুকাবার জন্য, আর উপায় নেই কোনো। তো বন্ধু, আইডান্তি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অম্বুবাচী নিয়ম অনুযায়ী বৃষ্টি হবেই, বৃষ্টি পড়ছেই, চলছেই চলবেই। ভোর চারটে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো অবধি থামার নাম নেই, বুঝলে? ঝিমি ঝামি টিমি টামি পড়েই যাচ্ছে। আর এদিকে ওয়াশিং মেশিনটা চালানো হলো, এখন ঘটর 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 করে আওয়াজ হচ্ছে। এর মতো কাজ চালাক, আমি যাই ওদিকে, আবার ডিমের পরীক্ষা আছে, যদি আজকে তাড়াতাড়ি চলে আসবে তাও যাই, রান্নাবাড়ি তো করতেই হবে। এই যে ভীমসেন, আপনি এখানে বসেন, আপনি আইসেন না আমার সাথে, আইসেন না, আমাকে রান্নাবাড়িগুলো করতে দেন। চলো বন্ধু, হ্যাঁ রান্নাঘরের দিকে এগোই আস্তে আস্তে। আজকে অম্বুবাচী ছাড়ছে। আমার ঠাকুমাদেরকে দেখতাম যে কাঁচা দুধ আম ঠাকুরকে আগে ভোগে দিত, তারপরে এটা সবাই খেত। আজকের দিনে সবাইকে খেতে হয় কাঁচা দুধের সাথে আম। আজকে কামাখ্যা মন্দিরে যা ভিড় হবে বাবারে। কিন্তু কি বলতো বন্ধুরা, সব জায়গাতেই ঠাকুর তো আছে, কিন্তু এখন এত পান্ডাদের উৎপাত শুরু হয়ে গেছে না, কোথাও গিয়ে শান্তি নেই মানুষের। সব জায়গাতে টাকার খেলা, যেখানে টাকা দিতে পারবে সেখানেই আগে ঢুকতে পারবে মন্দিরে। এই জন্য আমার কোনো মন্দির মসজিদে যেতে ইচ্ছা করে না। এই যে টাকার খেলা হয় না, টাকা দিয়ে যদি মায়ের দর্শন করতে হয় তাহলে বাবা আমার ঘরেই ভালো। আর অত ভিড়ে ঠেলাঠেলি, বাবা রে, ঠেলাঠেলি করতে করতেই জীবন শেষ। দিয়েছিলাম ঠাকুরকে, যেটা সবাইকে অল্প অল্প করে দিয়েছি, সেটা বেঁচে গেছে, একটু মুড়িটা দিয়ে খেয়ে নি। মা করলো চা, এক একজনের এক এক খাবার, বুঝলে বন্ধু। চলো আমি সকালে টিফিনটা সেরে নিই। আজকের মতো সমাপ্তি ঘটলো বটির। দেখো মান মশলা সমস্ত কিছু কেটে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। কলমি শাক কেটেছি, তার ডাঁটাগুলো ছিল সেগুলো চচ্চড়ি করে দেবো, কচুর ঝোল করব, আলু পোস্ত করব, পটলের তরকারি কাটলাম রাতের আর সকালের। চোচা বাচাগুলো দেখো, এগুলো যদি ভাজা খাওয়া যেত না বরং ভালো হতো। যা দাম বেড়েছে সবজিপাতির, এগুলো ফেলতেও এখন মায়া লাগছে জানো। চলো গে করি আস্তে আস্তে। যত ভাবি বন্ধু তোমাদেরকে রান্না দেখাবো না, কি করব বলো, সকাল থেকে রাত অবধি তো আমার এই একটাই কাজ, রান্না করা। রান্না ছাড়া তোমাদের সাথে ভিডিও করার মতো আমার কিছু নেই। সবসময় দেখবে রান্নাঘর আর ওই ঘর, রান্নাঘর আর ওই ঘর, এটা ছাড়া আমার কোনো কাজ নেই গো। আর ওই মাঝে মাঝে একটু বক বক করি, বক বক করতে পছন্দ করি। বকা মাস্টার আমি, বকা মাস্টার।
যখন আমি চুপ হয়ে যাই সবাই বোঝে কিছু একটা হয়েছে, আর যখন বক বক করি তখন ভাবে যে না ঠিক আছে, ব্রেনটা ঠিক আছে, নালে ভাবে ব্রেন শর্ট হয়ে গেছে। তো বন্ধু, রান্নাঘরে কাজ শেষ, তোমাদের সাথে একজন নতুন মেহমানের পরিচয় করাই, চলো দেখবে কি হয়েছে তোমার। দেখো কে এসছে আমাদের বাড়িতে, ওর নাম হচ্ছে লুসি, লুসি রানী। যারা আমার আগে ভিডিও দেখেছো তারা জানো, খুব ভালো, ওর মতো ভালো না, মানে ডরমেন কুকুর, কিন্তু এতটা ভালো। এরা অ্যাকচুয়ালি মানুষ পেলে পরে মানুষের টুটি ধরে নেয় একেবারে, এত এরা হিংস্র হয়, অ্যাগ্রেসিভ হয়, কিন্তু এ এত ভালো যে এর মতো মানে আমি কোথাও দেখিনি সত্যিকারে, এত ভালো, তাই না সোনা? খুব ভালো। ওকে দিয়ে গেছে সকালবেলায়, মানে খুব আর্জেন্ট কাজ পড়ে গেছে ওর বাবা মায়ের, যে কারণে দিয়ে গেছে, বুঝলে তো। বলে দিদি একটু রাখো না, কলকাতায় ওরা একটু ফ্লাইটে করেই গেল, খুব এমার্জেন্সি কাজ পড়ে গেছে, বলছি রেখে যাও, ওকে আমার রাখতে কোনো অসুবিধা নেই, এত ভালো না। খালি কি বলতো, ওকে খালি একটু মাথায় হাত বুলাবে ব্যাস, আর কিচ্ছু চাই না ও। না শোনা, খুব ভালো। তুমি জল খেয়েছো? হ্যাঁ? বৃষ্টি পড়ে এখান থেকে, দেখো বৃষ্টি, দেখো দেখো তো এখান থেকে কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখছো কি সুন্দর বৃষ্টি পড়ে, কি সুন্দর ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ে। এরকম কুকুরের সাথে কেউ দাঁড়াতে পারবে এমনি করে? সামনেই আসতে পারবে না। আমার যে প্রথম ডগ মানে কুকুর যে আমি রেখেছিলাম, প্রথম আমার ডরমেন্টই ছিল জানো তো, তারপরে তো গোলু এলো, তারপরে এখন চিকু। আমার আগে যে ডরমেন্টটা ছিল তার নাম ছিল রানী, ওকে দেখলে পরে আমার রানীর কথা মনে পড়ে যায়, তাই না সোনা? আর তোমাদের দাদা ভাই তো ওকে রানী বলেই ডাকে, লুসি হলেও ওকে রানী বলেই ডাকে। শোনতো আমার, শোনতো আমার বৃত্তি দেখো বসে বসে, হ্যাঁ আমি এখানেই আছি। আমি দেখি ওপরে কাকুরা কি কাজ করছে, ঠিক আছে? বৃষ্টি পড়েই যাচ্ছে গো আজকে সারাদিনই। এখানে নাকি আবার তোমার বলে দিয়েছে যে কন্টিনিউ এখন বৃষ্টি চলবে, যাবো কি করে, বৃষ্টি পড়ছে, ফোনটা ভিজে যাবে। একটা মাত্র আমার ফোন সম্বল, এটাতেই ফোনে ভিডিও, এটাতেই শর্টস, এটাতেই রিমের পড়াশোনা, এই একটা ফোনের ওপরে সব চলছে। তাও মাঝে মধ্যে ডিস্টার্ব করে দিচ্ছে জানো ফোনটা, কিছু মানে আবছা হয়ে যাচ্ছে, কিছু একটা প্রবলেম হয়েছে। ওইদিকে খগেনদা কাজ করছে আমাদের, বৃষ্টিতে আর কি কাজ করবে, লোকজনও আসতে পারছে না, এই হয়েছে ব্যাপার। দাঁড়াও শোনো, আমি তোমার খাবার নিয়ে আসছি, হ্যাঁ তুমি খাবে তো? হ্যাঁ বাপি, আমি আম খেতে ভালোবাসি বলে এত বড় আম নিয়ে এসছো?
এইবার মনে হচ্ছে আমাশা রোগ থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। যাই হোক, আমাশা হোক না হোক, ভাতের সাথে আমার আম না হলে চলে না, অন্তত এই সময়। চলো গে ভাতটা বাড়ি সবার। সে ফুলগুলো অনেক নিচে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন অবশ্য সন্ধ্যা লাগেনি, আগেই সন্ধ্যা শুভ সন্ধ্যা বলে দিলাম। কি বলতো, কালকে তৈয়ারি করছি কালকের জন্য। এখন একটু বৃষ্টিটা অল্প একটু কম আছে, ভাবলাম এসে ফুল কটা তুলে নিয়ে যাই। সকালবেলা বৃষ্টি থাকছে, আসতে পারছি না, এ হচ্ছে ব্যাপার বুঝলে। আর এই গাছটা জানো তো আমার বাবার হাতে লাগানো, এই গাছটা এই গাছটা এগুলো সব আমার বাবা লাগিয়েছিল, এই জন্য এই গাছটা আমার খুব ভালো লাগে। বাবার স্মৃতি হিসাবে এটা থেকেই গেল। অনেক গাছ ছিল এখানে জানো তো, সব গাছ কাটিয়েছি, কিন্তু এই গাছটা আর এই ফুলের গাছটা আমি রেখে দিয়েছি। বাবা খুব মানে গাছ লাগাতে খুব পছন্দ করতো। এগুলো তো আগে তো বাড়ি এত ছিল না আমাদের এখানে, বাগান ছিল, বড় বাগান, কি গাছ ছিল না আমাদের এখানে। সেগুন কাঠ যেটা আর কি মানে কাঠ আর কি সব থেকে দামি, সেই গাছ শুদ্ধ আমাদের বাড়িতে ছিল জানো তো। সেগুন, শাল, তারপরে তো আম জাম কাঁঠাল তো ওগুলো তো ধরো আছেই, ফুল, বিশাল বড় বাগান ছিল এগুলো। এগুলোতে একটাও বাড়ি ছিল না, ওই পুরোনো বাড়িটা, ওটাতেই আগে আমরা থাকতাম। আচ্ছা ব্যাপার, এই জন্য মানে যত আমাদের ঘরে যে কাঠ দেখছো না, কাঠের যে দরজা জানলা শোকেস সব কিন্তু আমার বাবা নিজের দাঁড়িয়ে থেকে নিজেদের বাড়ির গাছের কাঠ থেকে করা। এই জন্য এইগুলোর যে মূল্য যে কত বেশি, মানে বাজার থেকে যদি আমি কিনতেও যাই এত ভালো জিনিস পাবো না। চলো গে চা খাই, অনেক বক বক করেছি। আবার বস্তাতে ভরে কি নিয়ে এসছে, এতদিন টোপলা ছিল, এখন আবার বস্তা চলে এলো। দেখো দেখো এটা খোলো তো, দেখো তো কি আছে এটার ভিতরে, মাল মশলা রতন। বাবারে আবার সেই কলা। তারপরে আর কি বের হচ্ছে দেখো তো, কলাই কত কতগুলো কলা গো, কে খাবে এত কলা? কলা খাইয়ে খাইয়ে কি মোটা বানাবে নাকি? মোচা। ওরে বাবা, হার্ট অ্যাটাক হয়ে যাবে। আরেকটা কি আছে দেখো,
কাঁঠাল পাকা।
আবার কাঁঠাল পাকা। এই ছেলেটা না সত্যি কাঁচা এটা কাটবেটা কে? হ্যাঁ, আমার দাদুরও ক্ষমতা নাই এত বড় কাঁঠালটাকে কাটার। এই যে বন্ধু, আটা মাখা কমপ্লিট। কেননা রুটি খাওয়ার সংখ্যা বেশি, যেমন মানুষটা খাবো তেমনি চিকু আর লুসি দুজনেই রুটি খাবে, এই জন্য রুটির আটা মেখে রাখলাম। আর চটপট এখন করে নেবো। আর সমস্ত তরকারি পাতি বার করে রাখলাম, এগুলো সব গরম করবো। যাই গিয়ে ঝটপট করি, চটপট দিয়ে দিই। যাও যাও যাও, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো। বন্ধু, সমস্ত বাসন মাজা কমপ্লিট, রাতের কাজকর্ম আমার কমপ্লিট। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।